সাময়িক বন্ধ করে হয়েছে এবং চ্যানেল আই বাংলা সহ টেলিভিশনকে বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের চাকুরিচুক্ত করা হয়েছে তো এই বিষয়টা নিয়ে আপনার কি মনে হয় মানে এখন থেকে কি বাংলাদেশের কোনো মানে সরকারের পছন্দ হয় না এরকম কোনো প্রশ্ন করা মাত্রই চাকরিচুত্ত হয়ে যাবে বা টেলিভিশন বন্ধ হয়ে যাবে সেটা তো আজকে হয় নাই সেটা তো পাঁচ আগস্ট থেকে হয়ে আসছে তো আমরা মানে ফেসিস্ট সৈরাচারের যে আমরা পুঁতিগত যে সংজ্ঞা জানি বা যে গ্রামার জানি বা যে ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য বা চরিত্র আমরা যেটা জানি সেটার সাথে মোহাম্মদ ইউনুস প্রধান চোর দেশটা ইউনুসের বা তার চোর পরিষদের সাথে মানে পুরোপুরি পুরোপুরি বলতে না টু দি ডাবল পাওয়ার মিল আছে অর্থাৎ যদি বাংলাদেশের কাউকে ফেসিস্ট বলতে হয় স্বৈরাচার বলতে হয় তাহলে হচ্ছে সেটাকে একমাত্র মানে নিঃসন্দেহে সেটা হচ্ছে দখলদার ইউনুস বাহিনী সেটার একটা নগ্ন রূপ হচ্ছে আমরা কালকে মানে দেখলাম মানে তো সাংবাদিককে তো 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 করা হয়েছে হয়েছে হয়েছেই কার্যক্রম বাংলা যে সাংবাদিক তারও চাকরির চুক্তি হয়েছে আর কি কি যারা যারা এটার সাথে জড়িত ছিল এই প্রশ্নগুলোর সাথে জড়িত ছিল কথা হচ্ছে প্রশ্নগুলো কি মানে অযৌক্তিক কিছু ছিল না প্রশ্নগুলো মোটেও অযৌক্তিক না বরং এই প্রশ্নগুলোই আরো বহু আগেই করা আসা উচিত ছিল হ্যাঁ এই গাছ রেখে মেরুদণ্ড সোজা রেখে শির দ্বারা সোজা রেখে এই প্রশ্নগুলো আরো বহু আগে করে আসা উচিত ছিল এই প্রশ্নগুলো আর উত্তর ইউনুস বাহিনীর কাছে নাই ইউনুস বাহিনীর কাছে নাই কারণ প্রশ্ন করলে ইউনুস বিপদে সুতরাং প্রশ্ন করা যাবে না ফ্যাসিস্টদের এক হ্যাঁ উত্তর কোরিয়ার এক নায়ক এক কিম কিম কি কিম জং ওন হ্যাঁ এদের চরিত্রটা হচ্ছে প্রশ্ন করা যাবে না প্রশ্ন করলে হচ্ছে সমস্যা আচ্ছা প্রশ্নটা কি অযুক্তি ছিল মোটেও অযুক্তি ছিল না এটা আরো আগে করা উচিত ছিল আমি অনেকগুলো লিখাতে আমার অনেকগুলা ভিডিওতে আমরা বলছি যে কাউকে আমরা চাইলেই ফেসিস্ট বলতে পারি না খুনি বলতে পারি না স্বৈরাচার বলতে পারি না যতক্ষণ না পর্যন্ত সেটা আদালত থেকে আদালত থেকে রায় আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেটা বলতে পারি না এট আইনিভাবে কিন্তু কাউকে আমরা খুনই বলতে পারি না যতক্ষণ না সেটা আদালত থেকে রায় আসে আমরা কিন্তু আর অনেকগুলো ভিডিওতে বলছিলাম যে উদাহরণ দিছিলাম যে আমরা জসিমের সিনেমাতে আমরা দেখেছি বা আমরা সিনেমাতে আমরা দেখি যে খুন করা হইছে হ্যাঁ জশিম লটারি বিক্রি করে ঘরে আসছে আসার পর দেখা যাচ্ছে প্যাটার মধ্যে ছুরি রাখা এবং সে ওইটা বের করছে তখন পুলিশ আসছে আসার পর কি করছে দেখছে যে ও সেই তো ইয়ে করছে তারপর তাকে ধরে নিয়ে গেলো তাকে জেলে দিয়ে দিল তারপর আদালতের রায়ে তাকে ফাঁসি দিলো দিল কিন্তু দেখা যাচ্ছে ফাঁসি দেওয়ার আগে দেখা গেছে যে আরেকজন এসে বলতেছে থামুন থামুন বলে আসতেছে আমি এটা বুঝাইতে চাইতেছি যে আমরা সাধারণ চোখে যেটা দেখি সচককে যদি দেখিও জসিম খুন করছে কিন্তু বাস্তবেও কিন্তু অন্য কেউ খুন করছে কিন্তু সিনেমাটা যারা দেখতেছিল তারা কিন্তু জানে জসিম কিন্তু খুনি না যে খুন নিয়া প্রশ্ন চলে আসবে মানে তখনই এটা নিরপেক্ষ তদন্ত করতে হয় জুলাইয়ে হত্যাকাণ্ড হইছে কিন্তু এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে হাজার হাজার প্রশ্ন আছে এবং আমাদের কাছে যে এভিডেন্স আছে প্রমাণ আছে সেগুলো থেকে দেখা যায় যে থার্ড পার্টি ক্লিন করতেছে সুতরাং যেহেতু থার্ড পার্টির প্রশ্ন চলে আসছে সুতরাং আমরা কাউকে বলতে পারি না যে অমুক খুন করছে তো অমুক খুন তাহলে সেখানে কি হতো নিরপেক্ষ তদন্ত হইতে হবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সেটা প্রমাণিত হইতে হবে সেটা করার আগেই আমরা বলতেছি শেখ হাসিনা খুন করছে শেখ হাসিনা খুন করছে তাহলে তো তাহলে তো সে মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা যারা বাংলাদেশে আছেন বা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা তো বিচারের আগে তারা খুনি এখন তাদেরকে আনার পর যে তাদেরকে ফাঁসি দেওয়া হবে মানে কর্মকর্তা তারা তো এটা বলতে পারে না যে অমুক খুনি তমুক খুনি তারা তো বলতে পারে না হয়তো সাধারণ মানুষ না জেনে মূর্খের মতো তারা বলে দিতে পারে কিন্তু ফারুকের মতো আহ যারা অবশ্যই সে মূর্খ কিন্তু একটা দায়িত্বে আছে সে তো বলতে পারে না খুনি না বললাম যে এই জিনিসটা কিন্তু তারা ঢালাও করে বলতেছে আজকে যেভাবে ফারুকি বলেছে যে শেখ হাসিনা খুনি মনে আছে তাদের উপদেষ্টা যখন নাহিদ ইসলাম সেও কিন্তু বলেছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরে আনা হবে শুধুমাত্র ফাঁসি দেওয়ার জন্য মানে তার কোন বিচার নাই কিছু নেই তাদের তাকে ফাঁসি দেওয়ার জন্য নাকি দেশে নিয়ে আসা হবে এটা কার বৈশিষ্ট্য স্বৈরাচারের সাথে যায় ফ্যাসিস্টের সাথে যায় ফ্যাসিস্টের বৈশিষ্ট্য আছে এই মানে একজেক্ট এটাই যায় সুতরাং আমরা তাকে ফ্যাসিস্ট বলতে পারি স্বৈরাচার বলতে পারি যদি ডিকশনারি নামানা হয় যদি আদালতের রায় ছাড়াই যদি আমরা কাউকে ফ্যাসিস্ট বলতে হয় তাহলে ইউনুসের সে ফ্যাসিস্ট এই মানে হয় খুব খুব কম মনে ফেসিস্ট আছে আচ্ছা আরেকটা কথা বলছে ফারুকি যে আমাদের মুক্তিযুদ্ধের সাথে এই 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 জুলাই সন্ত্রাসের যে মানুষগুলো মারা গেছে তাদের সাথে তুলনা করছে আমি এবং এইটার জন্য চাকরি চলে গেছে তো আমি বলবো যে জুলাই সাথে জুলাই সন্ত্রাসের সাথে আমাদের মহান একাত্তরকে মুক্তিযুদ্ধকে তুলনা করাটা হচ্ছে একটা শাস্তিযোগ্য অপরাধ এবং এটার জন্য ইউনেসকে একদিন আইনের এই ফারুক একদিন আইনের আওতায় আসতে হবেই আমরা যদি বেঁচে থাকি তাহলে শাস্ত্রের আওতায় আনবে এবং যারা যারা এই মহান একাত্তরের সাথে চব্বিশে জুলাই সন্ত্রাস রাজাকারদের আন্দোলনকে তুলনা করতে প্রত্যেকটাকে একদিন একদিন বিচারের আওতায় আনা হবে তুমি কথা তখন সে বলছিল আচ্ছা তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি তাহলে সালে যারা মারা গেছিল তাদেরকে আপনি কেন খুনি বলতেছেন বিচার ছাড়াই এরকম প্রশ্ন করছিল এইখানে বলেই তো সে জুলাই চব্বিশ সাথে একাত্তর কে সে নিয়ে আসছে এটা একটা অপরাধ দ্বিতীয়ত হচ্ছে একাত্তর সালে যারা মানে যে গণহত্যা হয়েছিল সেটা তো ঐতিহাসিক সত্য তাই না আজকে পর্যন্ত কেউ কি তৃতীয় পার্টি বা কেউ দাবি করছে না আমরা খুন করি নাই দাবি করছে এটা তো একটা প্রতিষ্ঠিত সত্য ঐতিহাসিক সত্যকে সে কি করছে প্রশ্নের উপর নিয়ে আসছে ইয়ে করছে কিন্তু জুলাই চব্বিশে যে সন্ত্রাসীরা যে মানুষ হত্যা করছে সেখানে তারা দায় চাপাইতেছে কার উপর আওয়ামী লীগের উপর আওয়ামী লীগ ডিনাই করছে যে না আমরা হত্যা করি না নিরপেক্ষ তদন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটা বিচার এটাকে বলে বলে কমিটির তদন্ত কমিটি গঠন সদস্য এবং জাতিসংঘকে আমন্ত্রণ জানিয়েছিলেন যা আসার জন্য বলেছিলেন এবং নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলেন অর্থাৎ যখনই কোন হত্যাকাণ্ডে কোন একটা অভিযোগে মানে তৃতীয় পক্ষ চলে আসবে তখন কি করতে হবে সেটা নিরপেক্ষ তদন্ত চলে আসে এবং সেটা কিন্তু করা হয়েছিল তাহলে সে কিভাবে বলে যে একাত্তর যারা মারা গেছে তাহলে আপনি তাদেরকে বিচার ছাড়াই খুনি হয়ে গেলেন তখন কি দাবি করছে না আমরা খুন করি নাই বা কোনো কিছু করি না এবং সেটা হচ্ছে ঐতিহাসিক সত্য পাকিস্তান হানাদার বাহিনী এবং এদেশীয় রাজাকার দুশোর অর্থাৎ জুলাই সন্ত্রাসীদের বাবদাদারা জুল্লাই সন্ত্রাসীদের বাদদারা লাল সন্ত্রাসীদের বাদদারা কিন্তু 71 সালে হত্যা করেছিল কিন্তু কেবাইসা বলে না যে আমরা হত্যা করি নাই অনেকে মানে কেউ কিন্তু সেটা পাল্টা কি দাবি করে না এসে এবং সেটা কিন্তু মানে আদালত পর্যন্ত যায় নাই এবং আমরা এখন পর্যন্ত দাবি করছি সেগুলোর জন্য ক্ষমা চাওয়ার জন্য সেগুলোর জন্য ক্ষমা চাওয়ার জন্য এখন পর্যন্ত দাবি করছি সুতরাং 71 এর 24 হানাদার বাহিনীরা খুন করেছে সেটা প্রমাণিত সত্য ঐতিহাসিক সত্য সারা বিশ্বের সবাই জানে এটা এবং সবাই জানুক আর না জানুক এই খুন করার জন্যই কিন্তু আমরা মানে আমাদের উপর যে নির্যাতন করেছে সেটার জন্যই কিন্তু আমরা তাদের সাথে যুদ্ধ করেছে এবং আমাদের দেশ স্বাধীন হয়েছে তাই না এটা তো রিজন আছে প্রমাণ আছে এবং সে যদি এটা প্রমাণ করতে চায় যে বিচার ছাড়া কাউকে খুন করা মানে খুনি বলা যাবে তাহলে তো মানে যে আমরা তো বলতে পারি যে ইমিউনসগুলো খুন করছে 24 সালে যে যে আমরা যে দেখছি থার্ড পার্টি কিলিং করতেছে মোল্লা রায়শা হত্যা করতেছে সেনাবাহিনীর যে প্রকাশিত অফিসার রায়শা যে খুন করতেছে এবং নিজেরা স্বীকার করতেছে যে তারা এগুলো বলতেছে তাই না এই যে শরীফ আল হাদি তো বলছে আপনারা বিএনপি আমাদেরকে দিয়ে খুন করাইলেন এরপরে ওই যে মাসুদ নাকি একটা যে পোলা সেটা বলছে আমরা পুলিশ হত্যা করছে মেট্রো এগুলো তো হাজার হাজার প্রমাণ যেখানে তারা নিজেরাই বলতেছে আমরা খুন করছি সেইখানে এসে কোন যুক্তিতে সে খুনি বলতেছে এরপরে আরেকটা শয়তান আছে আরেকটা হচ্ছে বদমাস আছে খাচ্চর খোচ্চোর একটা আছে হচ্ছে সেটা হচ্ছে মর্তুজা এই সাংবাদিক দিল্লি স্টারে নাকি ছিল গুলাম মর্তুজা সাংবাদিক সে হিসেবে বলতেছে যে আর কি শেখ হাসিনা খুনি মানে মানে কোন যুক্তিতে এরা আইসা মানে কোন প্রমাণ নাই কিছু নাই খুন করা যেত আমি তো গুলাম মর্তু যদি বলতে পারি সেই গুলো খুন করছে খুন করে আরেকজনের উপর চাপাই দিতেছে এখন সে প্রমাণ করুক সে খুন করে নাই আরেকটা বলতেছে শেখ হাসিনা যে খুন করে নাই সেটা শেখ প্রমাণ করতে হবে কেন ইউ বিলিভ ইট এদের মাথার মধ্যে কত বড় গোবর ঢুকানো গোবরের মধ্যেও কি আছে পুষ্টি আছে হ্যাঁ এই জন্য কি হয় মানে ফলফলন ফসল ভালো হয় কিন্তু এদের মধ্যে তো মানে মানুষের মলমূত্র ঢুকানো এদের মাথার মধ্যে আর নইলে বলতেছে খুনিকেই প্রমাণ করতে হবে সে খুনি না ভাই তুই দাবি করতেছিস

ভাবে প্রমাণ করতে হবে যে শেখ হাসিনা খুনে কিন্তু বলতেছে না শেখ হাসিনা যে খুন করে না সেটা প্রমাণ দিতে প্রমাণ দুই যুগ দুই পাঁচ হয় এটা যে দাবি করবে তাকেই প্রমাণ করতে হবে যে দাবি করে না তাকে কেমনে প্রমাণ করবে তাই না সুতরাং পনের আমরা বলবো যে এই প্রশ্নগুলো করার কারণে এই যৌক্তিক প্রশ্নগুলো করার কারণে তাদের কাছে যেহেতু উত্তর নাই সেহেতু এদেরকে চাকরি খেয়া দিতে হবে এদেরকে বরখাস্ত করতে হবে এদেরকে গুণপ্রীড়িতে মেরে ফেলতে হবে অর্থাৎ ফেসিস্টের যে ভয়ঙ্কর উদাহরণ সেটা হচ্ছে এই ফারুকি এই গুলাম মর্তুজা এই ইনুস বাহিনী